আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। তিন গোলের লিডের পরও নাইজেরিয়াকে ভয় ধরালো তিউনিশিয়া। ম্যান ইউনাইটেডের পর চেলসিকে হারিয়ে শিরোপা রেসে ভিলা। দু হাজার ছাব্বিশ ব্যালন ডি'অর পাওয়ার র‍্যাংকিং প্রকাশ, সেরা দশে রয়েছেন যারা। বার্সা কেন গোল করতে নিষেধ করেছিল রহস্য ফাঁস করলেন লেভানদোভস্কি। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। নির্ধারিত সময়ের খেলা বাকি ছিল তেইশ মিনিট। তিন শূন্য গোলের লিড তখন নাইজেরিয়ার, কিন্তু এরপরও মাঠে স্বস্তি পেল না তারা। কাছাকাছি র্যাঙ্কিংয়ের তিউনিশিয়া কাঁপিয়ে দিয়েছিল নাইজেরিয়ানদের। তেরো মিনিটের ব্যবধানে দুই গোল পরিশোধ করে শেষটা রাঙাতে পারল না তিউনিশিয়া। হার মেনেই মাঠ ছাড়তে হয়েছে দলটিকে। আফ্রিকা কাপ অফ নেশনসে গ্রুপ পর্বের ম্যাচে শনিবার রাতে মুখোমুখি হয়েছিল ফিফা র্যাঙ্কিংয়ের আটত্রিশ নম্বরে থাকা নাইজেরিয়া এবং বিয়াল্লিশতম দল তিউনিশিয়া। দুই দলের রোমাঞ্চকর লড়াই তিন দুই ব্যবধানে জিতে শেষ ষোলো নিশ্চিত করেছে নাইজেরিয়া। মরক্কোর ফেজ শহরে এদিন সুপার ইগলদের হয়ে একটি করে গোল করেন Victor Osimhen, Wilfred Ndidi, Ademola Lookman. তিউনিশিয়ার হয়ে দুটি গোল শোধ করেন মান্তাসার তালবি ও আলী আবদি। সি গ্রুপ থেকে তিউনিশিয়ার জন্য সুযোগ আছে। ম্যাচের প্রথম গোল পেতে বিরতির আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হয় নাইজেরিয়াকে। চুয়াল্লিশ মিনিটে অ্যাডমোলা লুকম্যানের নিখুঁত ক্রস থেকে দারুণ হেডে গোল করে নাইজেরিয়াকে এগিয়ে দেন ভিক্টর ওসিমোহেন। দ্বিতীয়ার্ধে নেমে পঞ্চাশ মিনিটে লুকম্যানের কর্নার থেকে হেডে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম গোল করেন উইলফ্রেড এনদিদি। এরপর সাতষট্টি মিনিটে ওসিমোহেনের বাড়ানো বলে লুকম্যান নিজেই গোল করে ব্যবধান নিয়ে যান তিন শূন্যতে। শেষ বিশ মিনিটে পাল্টা আক্রমণ আসে তিউনিশিয়ার পক্ষ থেকে। হ্যানিবাল মেসব্রির ফ্রি কিক থেকে মান্তাসার তালবির হেডে এক গোল শোধ করে কার্থেজ ইগলসরা। এরপর নাইজেরিয়ার ডিফেন্ডাররা ব্রাইট ওসাই স্যামুয়েলের হাতে বল লাগার ঘটনায় পেনাল্টি পায় তিউনিশিয়া। সাতাশি মিনিটে আলী আবদি স্পট কিক থেকে গোল করলে ম্যাচ উত্তেজনায় ফেরত আসে। যোগ করার সময় সমতায় ফেরার খুব কাছাকাছি গিয়েছিল তিউনিশিয়া। অধিনায়ক ফেরজানি সাসির হেড অল্পের জন্য বাইরে চলে যায়। শেষ মুহূর্তে ইসমাইল ঘারবির ভলিও লক্ষ্যে রাখতে পারেনি। এই জয়ে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে থেকে শেষ ষোলো নিশ্চিত করেছে তিনবারের চ্যাম্পিয়ন নাইজেরিয়া। শেষ ম্যাচে উগান্ডার বিপক্ষে খেলবে তারা। অন্যদিকে তিন পয়েন্ট নিয়ে দুয়ে আছে তিউনিশিয়া। শেষ ম্যাচে তানজানিয়ার বিপক্ষে ড্র করলেই নকআউটে উঠবে দু হাজার চার সালের চ্যাম্পিয়নরা। স্বপ্নের মতো এক মৌসুম পার করছে অ্যাস্টন ভিলা। গত ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডকে হারানোর পর এবার আরেক ইংলিশ জায়ান্ট চেলসিকে হারিয়েছে বার্মিংহ্যামের ক্লাবটি। বেঞ্চ থেকে নেমে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ইংলিশ স্ট্রাইকার ওলি ওয়াটকিন্স। তার জোড়া গোলে চেলসিকে দুই এক ব্যবধানে হারিয়ে প্রিমিয়ার লিগ শিরোপা দৌড়ে নিজেদের অবস্থান আরো শক্ত করল অ্যাস্টন ভিলা।
এই জয়ের সব প্রতিযোগিতা মিলিয়ে টানা এগারো ম্যাচ জিতল অ্যাস্টন ভিলা। এর আগে আঠারোশো সাতানব্বই ও উনিশশো চোদ্দ সালে এমন কীর্তি করেছিল তারা। এছাড়া প্রিমিয়ার লিগে টানা আট ম্যাচ জয়ের রেকর্ড গড়েছে দলটি। সর্বশেষ এমনটা হয়েছিল উনিশশো দশ সালে। ঘরের মাঠে শনিবার রাতে ম্যাচের প্রথমার্ধে এগিয়েছিল চেলসি। সাঁইত্রিশ মিনিটে রিস জেমসের কর্নার থেকে বল জালে পাঠান জোয়াও পেদ্রো। প্রথমার্ধে খেলা এগিয়ে থাকলেও সেই লিড ধরে রাখতে পারেনি স্বাগতিকরা। বিরতির পরও ভিলাকে চাপে রাখে চেলসি। তবে উনষাট মিনিটে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ভিলার কোচ উনাই এমেরি। একসঙ্গে তিন বদলি ওলি ওয়াটকিন্স, আমাদু ওনানা ও জেইডেন স্যানচোকে নামান। তেষট্টি মিনিটে মর্গান রজার্সের পাস ধরে বক্সে ঢুকে শট নেন ওয়াটকিন্স। প্রথম প্রচেষ্টা ঠেকালেও ফিরতি বলে গোল হজম করেন গোলকিপার রবার্ট সানচেজ। গোলের পর আত্মবিশ্বাস ফিরে পায় অ্যাস্টন ভিলা। একের পর এক আক্রমণে চেলসিকে চাপে রাখে তারা। চুরাশি মিনিটে ইউরি টিলেম্যান্সের কর্নার থেকে হেডারে নিজের দ্বিতীয় গোলটি করেন ওয়াটকিন্স। প্রথম এক ঘন্টা পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত চেলসির ঘরের মাঠ থেকে জয় নিয়ে ফিরেছে অ্যাস্টন ভিলা। এই হারে পয়েন্ট টেবিলে পাঁচে নেমে গেছে পশ্চিম লন্ডনের ক্লাবটি। আঠারো ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচে চেলসি, সমান ম্যাচে উনচল্লিশ পয়েন্ট অ্যাস্টন ভিলার। ক্লাব ইতিহাসে আঠারো রাউন্ড শেষে প্রিমিয়ার লিগের সর্বোচ্চ। টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের চেয়ে মাত্র তিন পয়েন্ট পিছিয়ে তারা। দুয়ে থাকা ম্যান সিটির সাথে ব্যবধান এক পয়েন্টের। মঙ্গলবার এমিরেটস স্টেডিয়ামে লিগের শীর্ষে থাকা আর্সেনালের বিপক্ষে খেলবে অ্যাস্টন ভিলা। সেই ম্যাচে জয় পেলে উনিশশো দশ সালে নিজেদের টানা জয়ের রেকর্ড ভেঙে প্রিমিয়ার লিগে নতুন এক ইতিহাস গড়বে উনাই এমেরির শিষ্যরা। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো দীর্ঘদিনের ঐতিহাসিক দ্বৈরথ এখন কার্যত অধ্যায়ের সমাপ্তিতে। প্রায় দুই দশক ধরে ব্যালন ডোর মানেই ছিল দুই মহাতারকার আধিপত্য। তবে দুই হাজার ছাব্বিশ সালের ব্যালন ডোর দৌড় শুরু হতেই বদলাতে শুরু করেছে সেই পরিচিত চিত্র। এবার গোল্ডেন বলের লড়াইকে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি উন্মুক্ত, অনিশ্চিত ও বহুমুখী বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা। দু হাজার পঁচিশ সালে পিএসজিকে প্রথম ইউরোপিয়ান কাপ জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে ব্যালন ডোর জিতে আলোচনার কেন্দ্রে উঠে আসেন উসমান ডেম্বেলে। ক্যারিয়ারের নানা উত্থান পতনের পর ওই মৌসুমে তার ধারাবাহিক ও প্রভাবশালী পারফরমেন্সই তাকে ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত স্বীকৃতিতে পৌঁছে দেয়। তবে নতুন মৌসুম শুরু হওয়ার সাথে সাথে স্পষ্ট হয়ে উঠেছে দু হাজার ছাব্বিশ সালের দৌড়ে ডেম্বেলে আর এককভাবে এগিয়ে নেই, বরং একাধিক তারকা ফুটবলারের তীব্র প্রতিযোগিতার মুখে পড়েছেন তিনি। আন্তর্জাতিক ক্রীড়া সংবাদ মাধ্যম গোল ডট কম ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্স বিশ্লেষণ করে প্রকাশ করেছে দু হাজার ছাব্বিশ ব্যালন ডোর পাওয়ার র্যাঙ্কিং। শীর্ষ দশের এই তালিকায় জায়গা পেয়েছেন সর্বাধিক আটবার ব্যালন ডোর জয়ী লিওনেল মেসি। এছাড়া সেরা দশের তালিকায় রয়েছে বড় চমক, মেসির নাম থাকলেও সেই তালিকায় জায়গা হয়নি রোনালদোর। গোল ও সামগ্রিক পারফরমেন্সের বিচারে ব্যালন ডোর পাওয়ার র্যাঙ্কিং এর শীর্ষে আছেন বায়ার্ন মিউনিখের ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন। চলতি মৌসুমে ইতোমধ্যে পঁয়ত্রিশ গোল করে ফেলেছেন এবং সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও তিনটি। পাশাপাশি মৌসুমের শুরুতে জিতেছেন সুপার কোপা, যা তার অবস্থান আরও দৃঢ় করেছে।
বার্সেলোনার আর্থিক দুর্দশার কথা তো কারো অজানা নয়। তাদের ইতিহাসে সেরা ফুটবলার লিওনেল মেসিকে হারাতে হয়েছে আর্থিক সংকটের জন্যই। এবার রবার্ট লেভানডস্কি বার্সার অন্দরমহলের এক চমকপ্রদ ঘটনার কথা প্রকাশ করেছেন। তিনি স্বীকার করেছেন, লা লিগার কোন এক মৌসুমের শেষ দিকে ক্লাবের পক্ষ থেকে তাকে গোল না করার অনুরোধ জানানো হয়েছিল। এমন অদ্ভুত অনুরোধের নেপথ্যে ছিল খরচ কমানোর চেষ্টা। পোল্যান্ডের এই স্ট্রাইকার নিশ্চিত করেছেন বিষয়টি একটি বোনাস ক্লজের সাথে জড়িত এবং এই অস্বাভাবিক পরিস্থিতি তার মাথায় গভীরভাবে গেঁথে যায়, যা বার্সেলোনা তৎকালীন আর্থিক চাপের মাত্রা স্পষ্ট করে। দু হাজার বাইশ তেইশ লা লিগা মৌসুমের শেষ ভাগে বার্সেলোনা লেভানডস্কিকে ঘিরে এক ব্যতিক্রমী আর্থিক হিসাব নিকাশ করে। লিগ শিরোপা জেতা ততদিনে নিশ্চিত হয়ে গেছে কাতালান জায়ান্টদের, আর মৌসুমও শেষের পথে। কিন্তু একই সঙ্গে ক্লাবের সামনে ছিল পারফরমেন্স ভিত্তিক একটি বড় অঙ্কের অর্থ পরিশোধের সংখ্যা, যা নির্ভর করছিল লেভানডস্কির গোল সংখ্যার উপর। সে সময় লিগে লেভানডস্কির গোল ছিল তেইশটি। তার দলবদলের চুক্তির শর্ত অনুযায়ী সেই মৌসুমে তার মাত্র দুটি গোল করলে তার সাথে ক্লাব বায়ার্ন মিউনিখের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত পঁচিশ লাখ ইউরো বা ছত্রিশ কোটি টাকা পরিশোধ করতে হতো বার্সেলোনাকে। তখনকার চলমান আর্থিক সংকটের কারণে ক্লাবের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা এই অতিরিক্ত খরচ এড়াতে আগ্রহী ছিলেন। নভেম্বরে প্রকাশিত সেই প্রতিবেদনে দাবি করা হয়, মৌসুমের শেষ কয়েকটি ম্যাচে লেভানডস্কিকে অনানুষ্ঠানিকভাবে গোল না করার অনুরোধ জানানো হয়েছিল। খেলাধুলার উৎকর্ষতার উপর গড়ে ওঠা একটি ক্লাবের জন্য বিষয়টি অবিশ্বাস্য শোনালেও এটি ছিল তীব্র অর্থনৈতিক সীমাবদ্ধতার বাস্তব একটি প্রতিফলন, যেখানে তুলনামূলক ছোট অঙ্কের অর্থ বড় বিষয় হিসেবে দেখা হচ্ছিল। পরবর্তীতে পোলিশ সাংবাদিক বগদান রিমানোভস্কির সাথে এক সাক্ষাৎকারে লেভানডস্কি নিজেই ঘটনাটি সত্যতা নিশ্চিত করেছেন। তিনি অনুরোধটির কথা যেমন স্বীকার করে নিয়েছেন, তেমনি এর পেছনের প্রেক্ষাপটও ব্যাখ্যা করেন। তবে তিনি ক্লাব বা সংশ্লিষ্ট কাউকে সমালোচনা করতে চাননি, বরং পুরো পরিস্থিতিকে ব্যতিক্রম বলে উল্লেখ করেন, বিশেষ করে এমন একজন খেলোয়াড়ের জন্য যার পুরো ক্যারিয়ারই গোলের উপর নির্ভরশীল। লেভানডস্কি বলেন, এমন কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। আমি বার্সেলোনাকে এবং সেখানে কাজ করা মানুষদের খুব সম্মান করি। আমি ক্লাবের পরিস্থিতি সম্পর্কে সচেতন ছিলাম। ক্লাবের ভালোর জন্য আরো অনেক বিষয় সমাধান করা জরুরি ছিল। এরপর তিনি সরাসরি আর্থিক যুক্তির কথাও তুলে ধরেন। সংক্ষেপে বললেন, বিষয়টি ছিল একটি বোনাস, আর তখন বার্সেলোনা প্রতিটি ইউরো বাঁচানোর চেষ্টা করছিল। এটা ছোট বিষয় ছিল না। আমার জন্য এতে তেমন কিছু বদলায়নি, তবে একজন স্ট্রাইকার হিসেবে বিষয়টি যে তার মনে দাগ কেটেছিল সেটা অকপটে স্বীকার করেন লেভানডস্কি। এই পোলিশ তারকা বলেন, আমার এতে কোনো সমস্যা নেই, কিন্তু এটা আমার মাথায় রয়ে গেছে। আমি ভাবছিলাম গোল করব কিনা। এই ঘটনাটি এরপর থেকে বার্সেলোনা দীর্ঘস্থায়ী আর্থিক সংকটের একটি প্রতীক হয়ে উঠেছে। সাম্প্রতিক মৌসুমগুলোতে ক্লাবের পরিস্থিতি কিছুটা উন্নত হলেও তারা এখনো ব্যয় সংক্রান্ত সীমাবদ্ধতার মধ্যে আছে এবং লা লিগায় এক ইস্টু এক আর্থিক নিয়মে পুরোপুরি ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে আয়ের সাথে সামঞ্জস্য রেখে স্বাধীনভাবে খরচ করা যায়। ফুটবল ইতিহাসের অন্যতম সফল গোলস্কোরার লেভানডস্কি পর্যন্ত গোল কমানোর অনুরোধ পেয়েছিলেন, এটি প্রমাণ করে তখন ক্লাবটির পরিস্থিতি কতটা কঠিন ছিল।
এলিট ফুটবলের মানদণ্ডে পঁচিশ লাখ ইউরো তুলনামূলকভাবে ছোট অঙ্ক হলেও সেটি মাঠের সিদ্ধান্তকে প্রভাবিত করার মতো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, যা ক্লাবের তৎকালীন নগদ সংকটের গভীরতা তুলে ধরে। সব বিতর্ক সত্ত্বেও বার্সেলোনায় লেভানডস্কির অবদান ছিল বিশাল। সাড়ে তিন মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে একশো পঁয়ষট্টি ম্যাচে একশো নয় গোল করেছিলেন তিনি। ক্লাবের মাঠ ও বাইরের রূপান্তরের মাঝেও তিনি ছিলেন কেন্দ্রীয় চরিত্র। পরিস্থিতি যেভাবে পেশাদারিত্বের সাথে সামলেছেন, তাতে তার অদম্য প্রতিযোগিতামূলক মানসিকতা আরও স্পষ্ট হয়েছে। এরই সাথে শেষ করব এখনকার Jago football. শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। তিন গোলের লিডের পরও নাইজেরিয়াকে ভয় ধরালো তিউনিশিয়া। ম্যান ইউনাইটেডের পর চেলসিকে হারিয়ে শিরোপা রেসে ভিলা। দু হাজার ছাব্বিশ ব্যালন ডি'অর পাওয়ার র‍্যাংকিং প্রকাশ, সেরা দশে রয়েছেন যারা। বার্সা কেন গোল করতে নিষেধ করেছিল, রহস্য ফাঁস করলেন লেভানদোভস্কি। এই ছিল আজকের Jago football এ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।